হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছো। দেখো আমি রেডি হয়ে ছাদে এসেছি, তো দেখছি আকাশটা খুব সুন্দর লাগছে আজকে। চলো দেখি, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখো আকাশটা আজকে। আমার তো খুব ভালো লাগছে। আর এদিকটা দেখো কত সুন্দর লাগছে, ট্যাঙ্কির মাঝখান দিয়ে আকাশটা কত সুন্দর লাগছে। দেখো কালারটা কত সুন্দর, মাঝখানে আবার নীল আছে, সাদা আছে, কালারটা কত সুন্দর এসেছে। দেখো কি সুন্দর লাগছে আকাশটা আজকে, খুব ভালো লাগছে আকাশটা আমার।